পার্লারে গিয়ে, কোথায় গত বছর দুর্গাপূজাতে গিয়ে আমি চুল কেটেছি, ফেসিয়াল করেছি, সব কিছু করেছি।
নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রায় এক বছর পর আমি পার্লারে এসেছি নিজেকে একটু বদলানোর জন্য। তো প্রায় এক বছর পর বলতে আমি অ্যাকচুয়ালি থ্রেডিং করাতে আসি, থ্রেডিং করিয়ে চলে যাই। তাও আবার আমি মনে করো 2-3 মাস পরে পরে এসে তারপর থ্রেডিং করাই। তো আজকে আমি একটু সময় পেয়েছি এবং নিজের জন্য একটু সময় বের করেছি বলতে পারো। কারণ তোমরা তো যারা আগে থেকে আমার ভিডিও দেখছো, তোমরা তো সবাই জানো যে আমি একা সব কিছুই সামলাই, ঘরে বাইরে সব কিছু। তো যার কারণে নিজেকে সময় দেওয়ার মতো একদমই সময় থাকে না। তো আজকে বেরোনোর কারণ হচ্ছে, অ্যাকচুয়ালি আমার মায়ের যে রিপোর্টগুলো এসেছে, ওরা ফোন করেছে, ফোন করার পরে আমি এসেছি রিপোর্টগুলো নিতে। তো রিপোর্টগুলো নিয়ে ডাক্তার দেখিয়ে তারপর যাওয়ার পথে এই যে বোনটার পার্লারটা, তো সে কারণে এসে পড়লাম বোনটার পার্লারে। যেহেতু খালি আছে, তো আমি ভাবলাম একটু মানে চুলটাও কেটে নিই আর থ্রেডিংটাও করে নিই। অনেক দিন থেকেই থ্রেডিংটা করার দরকার ছিল, কিন্তু আসতে পারছি না, সময়ে পাচ্ছি না। অনেক দিন পর, বললাম না, প্রায় এক বছর পর। এই যে চুল কাটা, এটা আমি গত দুর্গাপূজাতে চুল কেটেছি আর এখন এসেছি, বুঝতে পারছো তো কি করব বলো। হাজব্যান্ড যে এখানে থাকে না, হাজব্যান্ড যদি থাকতো তাহলে সত্যি একটুখানি হলেও সময় পেতাম। একা যে সব কিছু করতে হয় সে কারণে। তো মেয়েকে নিয়ে এসেছি, মেয়ে একটুখানি ভিডিও করে রেখেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো যাই হোক, মেয়েকে নিয়ে আসার কারণ হচ্ছে মেয়ে ছিল টিচার, আর এখন বাজে প্রায় 8:45। কারণ মেয়ের টিচার ছিল, তারপর মেয়ের টিচার যাওয়ার পর মেয়ে তো আর ঘরে একা থাকবে না, ছেলেও গেছে টিচারের কাছে, তো সে কারণে মেয়েকে নিয়েই আসলাম। তো মেয়েকে নিয়ে আসাতে ভালোই হয়েছে, মেয়ে একটুখানি ভিডিও করে দিয়েছে। তো যাই হোক, মেয়ে তো এখন আর পড়বে না, তো সে কারণে মেয়েকে নিয়ে আসা। আর মানে ঘরে তো আর কেউ নেই, মেয়েকে কার কাছে রেখে আসবো। তো সত্যি আজকে অনেক দিন পর নিজেকে একটু সময় দিতে পেরে ভীষণ ভালো লাগছে। তো এই যে দেখো চুল কাটার মানে স্টাইলগুলো, তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, দেখলেই মানে বুঝবে এবং আমাকে জানাবে যে সত্যি আগে ভালো লাগতো আমাকে না এখন ভালো লাগছে। তো যাই হোক, প্রায় মোটামুটি আমার চুল কাটা হয়ে গেছে। তো এখন ঘরে চলে যাব, আর ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো যে আমাকে কেমন লাগছে। আর তোমরা দেখে বলবে, যে কমেন্টে জানাবে যে আমাকে সত্যি ভালো লাগছে নাকি।
তো বন্ধুরা, চুল কাটার পর দেখো আমার লুকটা, এই যে চুলগুলো একদম ছোট ছোট করে দিয়েছি, একদম না মোটামুটি ছোট করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর সামনে দিয়ে আমি যদিও সামনে দিয়ে এমন স্টাইল কাটি না, কিন্তু উনি বলছে বারবার করে যে কাটো ভালো লাগবে, কিন্তু আমার মানে খুবই বিরক্তিকর লাগছে, কারণ এই গরমের মধ্যে না মানে এমন থাকলে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে বলবে। আর এই যে দেখো, আমি এই যে সিঁথিটা এইখান মানে এক সাইড করে করি তো, যার কারণে এই সাইডটা খোলা খোলা হয়ে আছে, দেখতে পাচ্ছ। তো আমি যদিও এই যে এভাবে করব, এভাবে করব, তাহলে কি বলতো, এই যে এমন করে থাকবে আর কি। কিন্তু আমি তো এভাবে রাখতে পারি না, আমার মানে ভীষণ গরম লাগে। এগুলো এভাবে ছেড়ে রাখলে মনে হয় আরো বেশি গরম লাগে, বুঝতে পারছো? তো এই হচ্ছে ব্যাপার। তো ওই দিন তো এসে আর দেখাইনি, কারণ মাথা ধুয়েছি, আবার আজকে আবার ধুয়েছি, কারণ না ধুলে তো আর হবে না। স্টাইলগুলো কাটাতে কি আমাকে বিশ্রী লাগছে বলো তো? বেশি খারাপ লাগছে? দেখো, উনি বলছে মানে এভাবে থাকলে নাকি ভালো লাগবে, কিন্তু আমার বেশি ভালো লাগছে না। কেন বলো তো? মানে আমি তো সবসময় সিম্পলভাবেই থাকি, তো এভাবে মানে থাকলে আমার অস্বস্তি অস্বস্তি মনে হয়, তো সে কারণে আমি কাটতে চাই না। তো উনি বারবার করে বলাতে আমি কেটেছি। এখন সবাই বলছে ভালো লাগছে, কিন্তু সত্যি কথা বলতে কি আমার বিরক্তি লাগছে। আমি একটু পরে পরে এইভাবে করে রেখে দিই, আবার চলে আসে। দেখো বেশি ছোট হয়ে গেছে মনে হচ্ছে, বেশি ছোট হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পর পার্লারে গিয়ে, কোথায় গত বছর দুর্গাপূজাতে গিয়ে আমি চুল কেটেছি, ফেসিয়াল করেছি, সব কিছু করেছি। তো ওই দিন মানে হঠাৎ করেই প্ল্যান হলো যে থ্রেডিং করতে যাব। তো থ্রেডিং করতে গিয়ে চুলটা কেটে এসেছি, বুঝতে পারছো?
তো যাই হোক, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। অনেক দিন পর নিজেকে একটু সময় দিয়ে ভীষণ ভালো লাগছে সত্যি। আমরা মেয়েদের একটা জিনিস খুবই প্রিয় যে সাজগোজ করা, কিন্তু সাজগোজ করা সংসারের কাজের প্রেসারে বলো, সংসারে নানান রকমের মানে অনেক কিছুই থাকে, যার কারণে আর মানে যাওয়া হয় না পার্লারে। সত্যি কথা বলতে কি, আমরা গ্রামের মানুষ, গ্রামের মেয়ে, গ্রামের বউ, তো সেরকমভাবে আগেও কোনো দিন মানে যাওয়া হয়নি পার্লারে। তো এখন শহরে আসার পর যাই, যাই না যে এমন না, যাই, বিশেষ করে থ্রেডিংটা করতেই যাই। তো কিন্তু মাঝে মাঝে মধ্যে না নিজের শরীরের প্রতি বা নিজের মানে এই যে সাজগোজ এগুলোর প্রতি একটু মানে ধ্যান দেওয়া দরকার। কিন্তু সব বুঝি, বুঝেও মানে সংসারের জন্য আর সময় পাই না, সে কারণে মানে যাওয়া হয় না। তো যাই হোক, আর বাড়াবো না, টাটা, বাই বাই।